সরাসরি তোর বউটাকে চুমু খেয়ে চলে যাব বাবা।
হঠাৎ সোনালী লজ নাম দিল কেন? সোনালী লজ হঠাৎ কেন সোনালী লজ নাম দিল কেন? কেন নাম দিল? আমার গেস্ট হাউস চলে গেল, আমার টাকা চলে গেল, আমার জোতা সর্বস্ব চলে গেল।
তুমি হঠাৎ এখানে আসতে গেলে কেন?
বুঝতে পারিনি গো, তাই বাবা, বাবা আমি আপনার কাছে হাত জোড় করে বিনতি করছি বাবা, আপনি কিছু করুন। এইভাবে টাকা দেখিয়ে জিনিসপত্র কিনে দিতে পারে না বাবা।
বৌমা, তোমার জন্য আজ আমার সর্বস্ব চলে গেল বৌমা, সর্বস্ব চলে গেল।
বাবা,
বাবা, মৌ আবার কি করলো?
তুমি আর দেশে মেয়ে পেলে না, শেষে ওই মেয়েটার উপর তোমার চোখ পড়লো গিয়ে। ওকে বিয়ে না করলে খোকার সঙ্গে সাক্ষাৎ হতো না, আর খোকার সঙ্গে সাক্ষাৎ না হলে আমার গেস্ট হাউস যেত না।
সেই জন্যই তো আমি আপনার ছেলেকে বারবার ফিরিয়ে দিয়েছিলাম, কিন্তু আপনি আমার মামের সঙ্গে সাড়ে 12 বছর করে বিয়েটা দিয়েছিলেন।
বৌমা, মুখে মুখে তর্ক করো না, মুখে মুখে তর্ক।